গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আর যেহেতু ছিল সোমবার, তা আমরা পুজো টুজো দিয়ে তারপর চা খেতে বসেছি কিন্তু। তা চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে দিদিভাই চলে গেল স্কুলে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। তা রান্নাঘরে এসে দেখি কী রান্না করব সেই চিন্তা করছি। যেহেতু সোমবার ছিল, তা আমাদের নিরামিষের দিন, তা দিদিভাই সকালবেলা খানিকটা রান্না করেই গেছে। তা ও রান্না খানিকটা করেই রেখে গেছিলো, তোমার দাদাভাই খাবে বলে আমি ভাত বাড়ছিলাম। ও ভাত তারপরে পেঁপে আলু সেদ্ধ দিয়েছিল, লাউ দিয়ে ডাল করেছিল, পটল আলুর রসা করেছিল। সকালবেলার দিকে ওই রান্নাবান্নাগুলো করে থুয়ে যায়। অনেকটা ভোরবেলায় ও ওঠে, কারণ আমি অতটা ভোরবেলা উঠতে পারি না, জানোই আমার বাচ্চা ছোট, ও কান্না করে উঠলেই, ওর জন্য আমি উঠতে পারি না। তার জন্য খাবার বেড়ে রেখে আমার খাবার নিয়ে আমি যাব মেয়ের কাছে। মেয়ে ওই ঘরে বসে রয়েছে মার ঘরে। এই দেখো পটল আলুর রসাটা। আর আর আমি একটু আলু ভেজেছিলাম, যেহেতু মেয়ে পড়তে গেছে, রুটি দিয়ে আলু ভাজা দিয়ে কলা দিয়ে এসব দিয়ে টিফিন দিয়ে দিয়েছিলাম ওকে। ব্যস্তর মধ্যে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বোঝোই তো তাড়াহুড়ো থাকলে যা হয়। আর তারপরে ওর সব কাজটা সারার পরে আমি এক গ্লাস ছাতু আর দুটো কলা নিয়ে বসে পড়েছিলাম। আর আমার ছোটো মেয়ে দেখো ছাতুটা গুলিয়ে দিচ্ছে আমায়। আর আমি বললাম, মা তুমি একটু হাই করো তো, তা ও হাই করে দিয়েছে। দেখো ও এত সুন্দর হাই করবে, তোমাদের মনটাই ভরে যাবে। তা ওইদিকে মেয়ের স্কুল গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, ওই ও বেরিয়ে গেল। দেখো ও যে এই যে বেরোলো, আর আসবে সেই সন্ধেবেলায়। আর এদিকে আমার ছোটো মেয়ে ঘরে এসে দেখি ও ঠাকুর প্রণাম করছে, কী কারণে জানি না, আবার দুষ্টুমিও করছে এদিকে দেখো। সারাদিন ও দুষ্টুমি চলে, আমরা একে নিয়েই ব্যস্ত। আর সেই কবেকার ফল আনা দেখো ঘরের মধ্যে রাখা। এদিকে ঠাকুরের বাসন টাসন মেজে রেখে গেছে ওই জেঠি। আমি তাই বলছি, মনা গোপাল মহাদেবকে একটু নমস্কার করতে গিয়ে, তাই মহাদেবকে গিয়ে ধরে নমস্কার করছে দেখো। আমি কোনো কাজ করতে পারছিলাম না, যেহেতু ও সজাগ ছিল, ওর জন্য ওকে নিয়েই বসেছিলাম মার ঘরে। আর বাইরে বারবার একটু একটু করে বৃষ্টি নামছে আর বন্ধ হচ্ছে, নামছে আর বন্ধ হচ্ছে। কি বলবো, এক জামা কাপড় কিছুই শুকাচ্ছে না, এরকম করে শুকায় বলো। তারপরে স্নান টান করে এসে পুজো টুজোগুলো দেবো। তার আগে ভাবলাম একটু আমাদের জন্য ডালিয়া করি, আমার আর দিদিভাইয়ের জন্য। তা হঠাৎ ডালিয়া খাওয়ার ইচ্ছা হলো, তাই একটু ডালিয়া সব সবজিপাতি কেটে বসিয়ে বসিয়ে দিলাম ডালিয়া করতে। স্নান করে উঠে এই ডালিয়াটা বসিয়ে তারপরে যাব পুজো দিতে, তাহলে ডালিয়াটাও তার মধ্যে হয়ে যাবে, আমিও পুজো দিয়ে উঠে খাবারটা খেতে পারবো।
তা তোমরা কে কে ডালিয়া খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও তো, আমার তো খুব ভালো লাগে। আর এই যে ডালিয়াটা বসিয়ে দিয়ে আমি কিন্তু পুজো দিতে চলে এসেছি। ততক্ষণ আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছিল, ওই জন্য আমি এই কাজগুলো একটু তাড়াতাড়ি করতে পারছিলাম। জানোই তো বাচ্চা ছোট থাকলে যা হয়, ও ঘুমালে আমি সেই ফাঁকে অনেকটা কাজই সেরে নিতে পারি। তাই এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে দিদিভাইও পুজো দিতে চলে গেছে মন্দিরে। তোমরা কে কে সোমবারে মহাদেবের পুজো করো একটু জানিও কমেন্টে, যে আমার কত বন্ধু মহাদেব ভক্ত আছে। এই দেখো আমি খেতেও বসে পড়েছি পুজো দিয়ে, ডালিয়া, পটল আলুর রসা, সঙ্গে একটা পেঁপে সেদ্ধ নিয়েছি আর পাঁপড় ভাজা। আমার কিন্তু ডালিয়াটা খেতে খুব খুব ভালো লাগে। তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে আমার খাওয়া হয়ে যাওয়ার পরে মেয়ের খাবার নিয়ে এসেছি। হঠাৎ শিবা বলছে, কাকি দেখো। আমি বললাম কী রে, ওই টিকটিকিটার কী অবস্থা? তা শিবা বলছে, কাকি তাতে ভিডিও নাও, ভিডিও করো তো, ভিডিও করো। তা ভিডিও করলাম। তা টিকটিকিটা ওখানে মারা গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে শুতে চলে এসেছিলাম। একটা দুপুরবেলা লম্বা টানা ঘুম দিলাম। ওইদিকে দিদিভাই সন্ধে দিচ্ছে মন্দিরে আর আমি দিচ্ছি ঘরে। সারা ঘরে ধূপকাঠি ঘোরাচ্ছি, আমি ধূপকাঠি দেখাচ্ছি। এটা হলো আমাদের নিচের বড় ঘরটা, এই ঘরটায় দিদিভাই থাকে। এই দেখো আমার মা ছবি, মহাদেবের ছবি, সবার ছবি রয়েছে। আর এসে দেখি তুতুবুড়ি এখানে চুপ করে বসে রয়েছে। ওর বম্মা যে ফোনটা দিয়েছে সেই ফোনটা নিয়ে খেলা করছে। ও সারাদিন খেলাধুলা, দুষ্টুমি, দোকান, আর বলো না। তারপরে আমি রাত্রেবেলা খানিকটা সকালের জন্য সবজি কেটে রেখেছিলাম, ওলের ডাঁটা দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, আর এদিকে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম। আমার যেই জেঠি আমার কাজ করে সেই জেঠি এসে ওটাকে কুচিয়ে দিতে বলবো, তারপর কুচিয়ে দেবে। তা ওইদিকে কাজ বাজ সেরে আমি উপরে খাবার দাবার নিয়ে চলে এসেছি। এখানে তোমার দাদা ভাই আর আমার বড় মেয়ে খেতে বসেছে, আর এদিকে শিবা আর তুতু বসে বসে খেলা করছে দুজনে পুতুল নিয়ে। আর আমি তুতুর খাবারটা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি যে ওকে খাওয়াবো। তা আমার ভিডিওটা আজকের মতন এখানেই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখানে আমার খাবার নিয়ে রয়েছি আমি রাত্রেবেলা ডালিয়া, একটু আলুর তরকারি আর রুটি, যা যা খাবার হয়েছে সেগুলো। আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।